অফ the match হয়েছেন বলারকে দেওয়া হয়েছে, নিউজিল্যান্ডের বলার মিচেল ব্রাসওয়েল, যিনি 10 ওভার বল করেছেন, 26 রান দিয়ে 4 উইকেট নিয়েছেন এবং 13 বলে 11 রানও করেছেন। এই হচ্ছে বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। আলোচনা করব বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচ নিয়ে। নিউজিল্যান্ড প্রথমে টস জয় করে বোলিং করার সিদ্ধান্ত নেয়, বাংলাদেশকে ব্যাটিং করার জন্য আহ্বান জানায়। বাংলাদেশ ওপেন করতে নেমে তানজিদ হাসান এবং নাজমুল হাসান শান্ত অধিনায়ক। তানজিদ হাসান 24 বলে 24 রান করেন একটি বাউন্ডারির সাহায্যে এবং দুটি ওভার বাউন্ডারির সাহায্যে। তার স্ট্রাইক রেট হচ্ছে পুরো 100, মানে 24-এ 24 করেছেন, এই জন্য তার স্ট্রাইক রেট 100। 4টি বাউন্ডারি, দুটি ওভার বাউন্ডারি করে মিচেল ব্র্যাসওয়েলের বলে তিনি আউট হয়ে যান। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যিনি পাকিস্তান ম্যাচে ফ্লপ হয়েছিলেন, 0-তে আউট হয়েছিলেন। এই ম্যাচে 110 বল খেলে তিনি করেছেন 77 রান, 9টি বাউন্ডারি এবং কোনো ওভার বাউন্ডারি নেই। তার স্ট্রাইক রেট হচ্ছে 70.00। তিনি উইল ওরর্কের শিকার হন। মেহেদি হাসান মিরাজ ব্যাট করতে আসেন। মেহেদি হাসান মিরাজ 14 বলে মাত্র 13 রান করেন, একটি বাউন্ডারি, একটি over boundary, strike rate 92, 92.86। তাওহিদ হৃদয়, যিনাকে মিচেল ব্র্যাসওয়েল আউট করেন, 24 বলে মাত্র 7 রান করেছেন। বলার মতো কিছু নেই। মুশফিকুর রহিম উইকেট কিপার, বলার মতো কিছু নেই, 5 বলে মাত্র 2 রান, স্ট্রাইক রেট 14.00। মাহমুদুল্লাহ রিয়াদকে এই ম্যাচে খেলানো হয়েছিল, এর আগের ম্যাচে খেলানো হয়নি, এই ম্যাচে খেলানো হয়েছিল। তিনি 14 বলে মাত্র 4 রান করেছেন, স্ট্রাইক রেট হচ্ছে 28.57। জাকের আলী এর আগের ম্যাচেও হাফ সেঞ্চুরি করেছিলেন, এই ম্যাচেও তিনি 55 বল খেলে 45 রান করেছেন, 3টি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারির সাহায্যে। স্ট্রাইক রেট হচ্ছে 81.82। রিশাদ হোসেন, যিনি এর আগের ম্যাচেও কিছু যোগদান রেখেছিলেন, এই ম্যাচেও তিনি 25 বলে 26 রান করেছেন, 2টি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারির সাহায্যে। এনার স্ট্রাইক রেট হচ্ছে 104.00। তাসকিন আহমেদ, ইনি তো একজন বলার, তাও 20 বলে 10 রান করেছেন, একটি বাউন্ডারির সাহায্যে, স্ট্রাইক রেট 15.00। মুশফিকুর রহিম রহমান, ইনি একজন বোলার, 5 বলে মাত্র 3 রান করেছেন, স্ট্রাইক রেট 60.00। এবং নাহিদ রানা, ইনি একজন বলার, 4 বলে মাত্র 0, মানে 0-তে not out ছিলেন। তো বাংলাদেশ পুরো 9 উইকেট হারিয়ে 236 রান করতে পারে। নিউজিল্যান্ডের সবচেয়ে সফল বোলার হচ্ছেন মিচেল ব্রাসওয়েল, যিনি 10 ওভারে 26 রান দিয়ে 4 উইকেট নিয়েছেন। ইকোনমি লাজবাব 2.60, মাত্র 2.60, আর 4 মহামূল্যবান উইকেট নিয়েছেন। এরপরে উইল অরর্ক, যিনি 10 ওভার পুরো কটা বল করেছেন, ইনার এক ওভার মেডেনও ছিল, 48 রান দিয়েছেন, পেয়েছেন দুটি উইকেট। ইকোনমি 6-এর নিচে, মানে 4.80 ইনার ইকোনমি। তারপরে উইকেট পেয়েছেন ম্যাট হেনরি, যিনি 9 ওভার বল করেছেন, 57 রান দিয়েছেন, 1 উইকেট পেয়েছেন। ইনার ইকোনমি কিন্তু 6-এর উপরে।
আর মিচেল স্যান্টনার, যিনি এ দলের অধিনায়ক, তিনি 10 ওভার বল করেছেন, 1 মেডেন, 44 রান খরচা করেছেন, কিন্তু তিনি কোনো উইকেট পাননি। এবার কথা বলবো নিউজিল্যান্ড ব্যাটিং নিয়ে। নিউজিল্যান্ডে ব্যাট ওপেন করতে নামেন will young এবং ডেভন কনওয়ে। Will young আজকে এর আগের ম্যাচে সেঞ্চুরি করেছেন will young, আর আজকে তিনি জিরোতে অল আউট, জিরোতে আউট হয়ে যান। 6 বল খেলে 0, কোনো রানই করতে পারেনি। ডেভন কনওয়ে 45 বল খেলেছেন, 30 রান করেছেন আর 6টি বাউন্ডারি মেরেছেন, কোনো ওভার বাউন্ডারি নেই। ইনার স্ট্রাইক রেট হচ্ছে 66.67, মানে 6-7। মুস্তাফিজুর রহমানের শিকার হন, বোল্ড হয়ে যান। কেন উইলিয়ামসন, যিনি 4 বলে মাত্র 5 রান করেছেন একটি বাউন্ডারির সাহায্যে, স্ট্রাইক রেট 125.00। rachin Ravindra, যিনি আজকের ম্যাচের নায়ক, তিনি 105 বল খেলে 112 রান করেছেন। 105 বল খেলে 112 রান, 12টি বাউন্ডারি মেরেছেন, একটি ওভার বাউন্ডারি। ইনার স্ট্রাইক রেট আছে 100-র উপরে, 106.67, দারুণ খেলেছেন। টম লাথাম উইকেট কিপার, ইনিও রাচিন রবীন্দ্রকে সহযোগিতা করেছেন। ইনি 76 বলে 55 রান করেছেন, 76 বলে 3টি বাউন্ডারি, কোনো ওভার বাউন্ডারি নাই, স্ট্রাইক রেট 72.37। গ্লেন ফিলিপস, যিনি 28 বলে 21 রান করেছেন, 2টি বাউন্ডারি, একটি over boundary, inner strike rate 75.00। Mitchell Bracewell, যিনি 13 বলে 11 রান করেছেন এবং not out আছেন, একটি বাউন্ডারি, কোনো ওভার বাউন্ডারি নেই, ইনার স্ট্রাইক রেট 84.62। কথা বলবো বাংলাদেশ বলারকে নিয়ে। তাসকিন আহমেদ, যিনি ফাস্ট বোলার, 28 রান দিয়েছেন 7 ওভারে, 2টা ইনার ওভার মেডেন ছিল এবং একটি উইকেট পেয়েছেন। ইকোনমি খুব সুন্দর আছে, 4.00। নাহিদ রানা, যিনি 9 ওভার বল করেছেন, 43 রান দিয়েছেন, একটি উইকেট পেয়েছেন, ইনার ইকোনমিও 4.78, ইকোনমি ভালো। মেহেদী হাসান মিরাজ, যিনি 10 ওভার বল করেছেন, 53 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি, ইকোনমি হচ্ছে 5.30। মুস্তাফিজুর রহমান, যিনি পুরো পাটা 10 ওভার বল করেছেন, 42 রান দিয়েছেন, 1 উইকেট পেয়েছেন, ইনার ইকোনমিও 6-এর নিচে, 4.20। রিশাদ হোসেন, যিনি 9 ওভার 1 বল করেছেন, কোনো মেডেন নেই, 48 রান খরচ করেছেন, একটি উইকেট পেয়েছেন, ইনার ইকোনমি কিন্তু 6-এর উপরে, 6.33। নাজমুল হোসেন শান্ত, ইনি অধিনায়ক, 1 ওভার বল করেছেন, 12 রান দিয়ে ফেলেছেন, বুঝতে পারছেন ইকোনমি কী হবে, 12.00। তো নিউজিল্যান্ড 5 উইকেট হারিয়ে 46.1 ওভারে 240 রান করে নিয়েছে। তার মানে তারা বাংলাদেশকে 5 উইকেটে হারিয়েছে। 23 বল থাকতেই তারা বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। তো নিউজিল্যান্ড প্রথম ম্যাচে পাকিস্তানকে হারিয়েছে, দ্বিতীয় ম্যাচে বাংলাদেশকে হারিয়েছে, তার মানে তারা সেমিফাইনালে প্রবেশ করেছে। এই গ্রুপ থেকে ভারতও সেমিফাইনালে প্রবেশ করলো, নিউজিল্যান্ডও সেমিফাইনালে প্রবেশ করলো, তার মানে বাংলাদেশ এবং পাকিস্তান আউট। পরের কী হবে বলা যায় না, কিন্তু সুযোগ নাই বাংলাদেশ পাকিস্তানের কাছে। প্লেয়ার অফ the match হয়েছেন, বলারকে দেওয়া হয়েছে, নিউজিল্যান্ডের বলার মিচেল ব্রাসওয়েল, যিনি 10 ওভার বল করেছেন, 26 রান দিয়ে 4 উইকেট নিয়েছেন এবং 13 বলে 11 রানও করেছেন। এই হচ্ছে বাংলাদেশ এবং নিউজিল্যান্ড ম্যাচের আলোচনা। ভিডিও এই পর্যন্তই। Thanks.